হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম তালা দেখাবো। এটা অন্য তালার চেয়েও আলাদা বৈশিষ্ট্য হলো যে অন্য তালা যখন চোর চুরি করে ভেঙে নিয়ে যায় আপনার মূল্যবান জিনিসপত্র, তখন আপনি কিন্তু বুঝতে পারেন না। কিন্তু এই চোর যখন তালা ভাঙার চেষ্টা করবে, যখন এই তালা চোর ভাঙার চেষ্টা করবে, তখন উচ্চ আওয়াজে অ্যালার্ম বেজে উঠবে, হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে চোর যদি তালা ভাঙার চেষ্টা করে বা ঝাঁকাঝাঁকি করে, তখন এত জোরে শব্দ হবে চোর ভয়ে পালিয়ে যাবে। এবং আপনি আশেপাশে থাকলে টের পাবেন যে আপনার তালাকেও চুরি, আপনার ওই তালা ভেঙেকেও চুরি করার চেষ্টা করছে। অনেক জোরে হুইসেল বেজে ওঠে। তো এই জন্য আপনার বাসা কিংবা আপনার দোকানপাট কিংবা আপনার অফিসে অথবা আপনার গরু খামার কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, যে
এই যে ধরবো বা একটু পানি মারবো, দেখুন হুইসেল বেজে উঠবে 110 ডিবি আওয়াজে। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। খুলে যে উল্টোভাবে লাগাই দেবো, এই যে বন্ধ হয়ে গেল।
কোনো কিছুতে আপনি এই তালা ব্যবহার করতে পারেন নিরাপদ রাখার জন্য। এবং আমাদের কাছে সবচেয়ে বড় বিগ সাইজ অরিজিনাল তালা, যেটা চায়না তালা বিগ সাইজ, সেটা পাবেন। এটার দাম 1000 টাকা ফিক্সড। এটার সাথে 6 পিস ব্যাটারি থাকবে এবং এক্সট্রা, এবং 3 পিস চাবি থাকবে এক্সট্রা। তো অর্ডার করতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো এলাকা থেকে আপনি অর্ডার করতে পারেন। আমরা তালার দাম অগ্রিম 1 টাকাও নেবো না, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য 150 টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো আপনি যদি অর্ডার করতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় আমরা ডেলিভারি ম্যানের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিবেন এবং ইনশাআল্লাহ ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।